ডার্ক ওয়েবে রাশিয়ান রুলেট নামের একটা গেম শো, যে গেমে সাধারণ মানুষদেরকে অপহরণ করে এনে বিভিন্ন ট্রিক্স খাটিয়ে তাদের জীবিত মেরে ফেলা হচ্ছে। শুধু তাদের স্যাটিসফ্যাকশন ও দর্শকদেরকে এন্টারটেইন করতে লাইভে মেরে ফেলা হচ্ছে তাদেরকে। মূলত ডিটেকটিভ থেকে শুরু করে এমনকি FBI পর্যন্ত এই কিলারকে ধরতে হিমশিম খাচ্ছে, কিন্তু কোনোভাবেই এই কিলারের লোকেশন ট্রেস করতে পারছে না। শেষ পর্যন্ত এই সাধারণ মানুষগুলোর ভাগ্যে কি আছে, মৃত্যু নাকি মুক্তি, সেটা জানতে হলে আপনাকে এই গল্পটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো এই মুভিটার নাম হচ্ছে dark game. গত বছরের মুভি এটা। IMDb রেটিংটা বেশি ভালো না, তাই আর সেটা বলছি না, তবে স্টোরি লাইন স্ট্রং। তো হাই, আমি একজন অপরিচিত ব্যক্তি এবং A.I.S movie review চ্যানেলের নিউ এপিসোডে আপনাকে স্বাগতম। মুভিটা শুরু হয় ডার্ক ওয়েবের ভয়ঙ্কর একটা গেম খেলা দেখিয়ে, আর এই খেলার হোস্ট একটা মেয়েকে কিডন্যাপ করে চেয়ারে বেঁধে রেখেছে। তো এই মাস্ক পরা লোকটিকে আমি কিলার বলছি। মেয়েটা খেলায় হেরে গিয়েছে, তাই এখন তাকে মরতে হবে। ডার্ক ওয়েবে এই বিপজ্জনক খেলাটি দেখে সবাই আনন্দ পাচ্ছিল। সেখানে একটা টেবিল আনা হয়, আর তাতে তিন ধরনের অস্ত্র আছে। কিলার অডিয়েন্সদেরকে বলে যে আমাকে যত বেশি টাকা দিবে আমি তার পছন্দের অস্ত্র দিয়ে মেয়েটাকে লাইভে মেরে ফেলবো। তো একটা মেয়ে তাকে $52 পাঠায়। সে মেয়েটাকে চেইন করার দিয়ে মারতে বলে, তাই ওরাও কোনো করুণা না করে চেইন করার দিয়ে সবার সামনে মেয়েটার গলা কেটে মেরে ফেলে। মাত্রই পুলিশরা এই খেলাটি সম্পর্কে জানতে পেরেছে এবং তারা খেলাটা বন্ধ করার জন্য সেখানে পৌঁছায় যেখানে খেলাটি হচ্ছিল। কিন্তু পুলিশ সেখানে দুইটা লোক ছাড়া আর কাউকেই খুঁজে পায় না। তারপরে পুলিশ ওই লোকটাকে গুলি করে মেরে ফেলে। এদিকে ওদিকে তল্লাশি করে পুলিশ সেখানে একটা বাচ্চাকে পায়। বাচ্চাটা জীবিত ছিল, তো পুলিশ ওদেরকে সেভ করে। হয়তো পুলিশ আসার আগেই বাকি সবাই এই জায়গা থেকে পালিয়ে গিয়েছে। তো এই পুলিশ অফিসারের নাম হচ্ছে বেন। বেন এখন অনেক ক্লান্ত, তাই সে বাড়িতে এসেছে। মাঝরাতে তার কাছে একটা কল আসে, আর সে খবর পায় ওই কিলার আবার গেম খেলা শুরু করে দিয়েছে। তাই ও মাঝরাতেই থানায় যায়। থানায় বসে বসে সকল অফিসার ডার্ক ওয়েবে ওই কিলারের খেলা দেখছিল। তাকে তারা এখন পর্যন্ত সফলভাবে ট্র্যাক করতে পারেনি। ওই কিলার গেমটিতে দুইটা লোককে অপহরণ করেছে এবং তাদেরকে জোর করে rock paper and scissors game খেলতে বাধ্য করছে। তারা দুজনই জানতো যে এই খেলাটি খেলার পর তাদেরকে মরতে হবে। তারা যখন খেলাটি খেলতে চায় না তখন তাদেরকে টিজার গান দিয়ে শক দেওয়া হয়। যখন তারা গেমটি খেলে তখন মেয়েটা হেরে যায়, যার কারণে মেয়েটাকে মেরে ফেলা হয়। আর এটা ওই দৃশ্য ছিল যেটা মুভির শুরুতে দেখতে পেয়েছি, যে কিভাবে ওই কিলার মেয়েটাকে মেরে ফেলেছে। ভিডিওটা দেখার পরে বেন তাড়াতাড়ি সাইবার সিকিউরিটি টিমের কাছে যায় আর ওকে ট্র্যাক করতে বলে। কিন্তু খারাপ খবর হচ্ছে ওই কিলার এমন সিস্টেম ব্যবহার করে যার জন্য পুলিশ ওকে ট্র্যাক করতে পারে না। প্রতিবারই ট্র্যাক করা লোকেশন ভুল দেখায় এবং তাকে ট্র্যাক করা যায় না, যার কারণে সময়ের সাথে সাথে সে নিরীহ মানুষদেরকে মেরে ফেলছে।
দৃশ্য পরিবর্তন হলে আমরা কাটিয়া নামের একটা মেয়েকে দেখতে পাই। আজ হচ্ছে তার চাকরির প্রথম দিন, এর জন্য সে একটু নার্ভাস, যা দেখে তার মা তাকে বুস্ট আপ করে যে তুমি কাজটা পারবে, তোমাকে দিয়ে সম্ভব। তো কাজে যাওয়ার পর কাটিয়া তার সহকর্মীর সাথে পরিচিত হয়। তো এই সহকর্মীর নাম হচ্ছে সোফিয়া। এই গল্পে ও একটা মিস্টিরিয়াস ক্যারেক্টার। এরপরে কাটিয়া কাস্টমারদের সাথে খুবই ভালো ব্যবহার করে। দৃশ্য পরিবর্তন হলে আমরা কিলারকে দেখতে পাই, আর পুরাটা সময় ও কাটিয়ার উপর নজর রাখছিল। এর সাথে সাথে ও আরও তিনজনের উপর নজর রাখছে। আসলে ও কাটিয়া সহ বাকি তিনজনকে অপহরণ করবে এবং ওদেরকে ওর শিকার বানাবে। এদিকে আমরা বেনকে দেখতে পাই। কোনো ক্লু পাওয়ার জন্য ও এখনও সেই পুরনো ভিডিওটা দেখছে। ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে কিছু লোককে দেখতে পায় এবং যখন ওরা তাদের সম্পর্কে তদন্ত করে তখন জানতে পারে এই লোকগুলোকে অবৈধভাবে অপহরণ করা হয়েছিল। কাজ শেষ হওয়ার পর কাটিয়া যখন বাড়িতে যেতে চাইছিল তখন তার সহকর্মী তাকে যেতে দেয় না। যেহেতু কাজে কাটিয়ার প্রথম দিন, তাই তার সহকর্মী চাচ্ছে তাকে একটু সময় দিক। কাটিয়া বলে, আমার দেরি করা ঠিক হবে না, কারণ বাড়িতে আমার ছেলে আর মা আমার জন্য অপেক্ষা করছে। কাটিয়াকে অনেক রিকোয়েস্ট করার পরে ওরা একটা রেস্টুরেন্টে এসে জুস খেতে থাকে। তখন আমরা ওই কিলারকে দেখতে পাই। কম্পিউটারের সামনে বসে বসে ও কাটিয়াকে দেখছিল। বাড়ি ফেরার সময় কাটিয়া যখন একটা নির্জন রাস্তায় ছিল তখন কিছু কালো পোশাক পরা লোক অচেতন করে ওকে অপহরণ করে। এরপর কাটিয়াকে সেই জায়গায় আনা হয় যেখান থেকে ওরা এই গেমটা উপস্থাপন করছে। ওর যখন জ্ঞান ফিরে আসে তখন ও ভয় পেয়ে যায়। সেখানে আরও তিনজন লোককে দেখতে পায়। চিৎকার করার আগেই পাশের এই লোকটা চাদর মুড়ি দিয়ে মৃদুকণ্ঠে বলে, যদি কেউ এখানে শব্দ করে তাহলে তাকে টিজার গান দিয়ে শক দেওয়া হয়। তো এই লোকটার নাম হচ্ছে শাসা। কাটিয়া চিন্তিত ছিল, কারণ ও জানতো তার মা ও ছেলে তার জন্য অপেক্ষা করছে। ও আরও জিজ্ঞাসা করে, ওই লোকেরা কারা যারা আমাদেরকে এখানে বেঁধে রেখেছে? শাসা বলে, আমিও তাদের সম্পর্কে কিছুই জানি না, আমাকেও সবেমাত্র অপহরণ করা হয়েছে। চিৎকার করলে আমাকে তারা টিজার গান দিয়ে শক দেয়। তো ওই কিলার তার অ্যাকাউন্টে কাটিয়াকে অপহরণ করার ভিডিওটা আপলোড করেছে। ভিডিওটা দেখে বেন অনেক রেগে যায় এবং তার দলকে ওই সমস্ত লোকেদের সম্পর্কে তথ্য বের করতে বলে, যেমন তারা কোথায় কাজ করত, কোথা থেকে তাদেরকে অপহরণ করা হয়েছে ইত্যাদি ইত্যাদি। বেন এই কেসে খুবই খারাপভাবে ফেঁসে গিয়েছে। ওই কিলারকে খুঁজে বের করার জন্য এখনও কোনো ক্লু পায়নি। তখন ওর মাথায় এই কেসটার সমাধান করার জন্য একটা বুদ্ধি আসে। তাই ও একজন কয়েদির কাছে যায়, যাকে ও ডার্ক ওয়েবের মামলায় গ্রেপ্তার করেছিল। এই লোকটা আসলে ডার্ক ওয়েবে একটা লোককে হত্যা করেছিল। সে খুব ভালো করেই জানে যে কিভাবে dark web থেকে ক্রিমিনালদেরকে ধরতে হয়। বেন তাকে অপহৃতদের ছবি দেখায় আর ওই কিলারের সম্পর্কে ডিটেলসে বলতে থাকে। বেন চাচ্ছিল সে তাকে সাহায্য করুক।
কিন্তু ওই লোকটা তার সমস্ত আশা ভেঙে দেয় আর বলে সে হচ্ছে ডার্ক ওয়েবের সবচেয়ে শক্তিশালী মানুষ, তাকে ধরা অসম্ভব। সে জানে পুলিশ তার পিছনে লেগে আছে, সে সর্বদা ব্যাকআপ রাখে যাতে পুলিশ তাকে ধরতে পারে না। বেন এটা শুনে আশাহত হয়ে অফিসে ফিরে আসে। তখন ও জানতে পারে আরও দুইটা লোককে অপহরণ করেছে এবং সে নিরীহ মানুষকে হত্যা করে তার গেম চালিয়ে যাচ্ছে, আর পুলিশ এখনও নিষ্ক্রিয় হয়ে বসে আছে। দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই কিলার আবারও তার দ্বিতীয় রাউন্ড স্টার্ট করেছে। এবারের খেলাতে অনেক প্রতিযোগী আছে, কাটিয়াকেও এই খেলায় রেখেছে। তো প্রতিযোগীদের সামনে দুইটা বন্দুক রাখা হয়। ওই বন্দুকে শুধুমাত্র একটা গুলি আছে, যার ভাগ্য খারাপ সে মারা যাবে। খেলা শুরু হয়ে যায়। প্রতিযোগীদেরকে বলা হয় তাদের মাথায় বন্দুক রেখে ট্রিগার চাপতে। প্রথম দুইজনই বেঁচে যায়, কিন্তু এরপরের প্রতিযোগীদের মধ্যে একজন ট্রিগার চাপতেই তার মাথায় গুলি লেগে মারা যায়। তো যখন কাটিয়া ট্রিগারে চাপ দেয় তখন ওর বন্দুকে গুলি ছিল না। অন্য প্রতিযোগীর গুলির জায়গায় বন্দুক থেকে পতাকা বেরিয়ে আসে। এর মানে হচ্ছে সে খেলায় হেরে গিয়েছে আর তাকে দর্শকের ইচ্ছা অনুযায়ী হত্যা করা হবে। তো একজন দর্শক ওকে ব্লিচ দিয়ে মারতে বলে। সবচেয়ে বেশি টাকা দেওয়ায় ওর কথা মেনে নেওয়া হয় এবং ওই লোকটাকে ব্লিচ খাওয়ানো হয় যাতে তার অভ্যন্তরীণ অঙ্গ ছিঁড়ে যায় আর সে সেখানে মারা যায়। পরদিন নিউজ পেপারে দেখানো হয় কিভাবে একটা গেম মানুষকে হত্যা করছে, কিন্তু পুলিশ এখন পর্যন্ত কিছুই করতে পারেনি। পুলিশ যেহেতু এই কেসটার সমাধান করতে পারছে না, তাই কেসটা FBI এর কাছে হস্তান্তর করা হয়। ওই কিলার এই বিষয়টাও জানতে পেরেছে যে FBI এর কাছে কেসটা ট্রান্সফার করা হয়েছে। অন্যদিকে কাটিয়ার শাসা একটা পরিকল্পনা করে যে তারা এখান থেকে পালিয়ে যাবে, কারণ তারা যদি এখানে থাকে তাহলে তাদের মৃত্যু নিশ্চিত। যখন ওই লোকগুলো আমাদেরকে নিতে আসবে তখন আমরা ওদের বন্দুক ছিনিয়ে নিয়ে যাব আর ওদেরকে মেরে ফেলব আর এখান থেকে পালিয়ে যাব। কিন্তু ওদের এই পরিকল্পনা কিলার শুনে ফেলে আর কাটিয়াকে তার অফিসে ডাকে। ও কাটিয়াকে বলতে থাকে, তুমি জানতে না এখানে কথা বলা নিষিদ্ধ? তুমি তো কথা বলে নিয়ম ভঙ্গ করেছ। আমি তোমাকে কোনো শাস্তি দিব না, বরং তোমার সঙ্গীকে দিব, যাতে তোমরা এমন ভুল আর না করো। তখন ওরা আবার লাইভে আসে আর ওই মেয়েটাকে মারার দৃশ্য সবাইকে দেখায়। তখন ওই মেয়েটার পায়ে বেত্রাঘাত করা হচ্ছিল। ব্যথায় কাতরাতে দেখে অডিয়েন্স অনেক খুশি হয়। এখন পর্যন্ত FBI তাদের লোকেশন খুঁজে বের করতে পারেনি। এরপরে বেন আবারও ওই কয়েদির কাছে যায়, যার কাছে ও প্রথমে সাহায্য চেয়েছিল। তাকে জিজ্ঞাসা করে আসলে ও কি চায়। ও আসলে কিছুই চায় না, সে কেবল মানুষদেরকে কষ্ট দিয়ে সেটা উপভোগ করে এবং সে মনে করে এটি করে সে বিখ্যাত হয়ে যাবে। নেক্সট দৃশ্যে আমরা দেখতে পাই এফবিআইদের সাথে একটা মিডিয়া কনফারেন্স অনুষ্ঠিত হচ্ছিল। সেখানে ওই লোকেরা লজ্জা পাচ্ছিল এবং বলে, আমরা এখনও ওই কিলারকে ধরতে পারিনি, তবে আশা করছি খুব তাড়াতাড়ি তাকে আমরা ধরে ফেলব। তখন ওই কিলার তাদের কথা খুব গভীরভাবে শুনছিল। মন খারাপ করে বেন বাড়িতে চলে আসে আর তার স্ত্রী তাকে একটা খুশির খবর দেয়, সেটা হচ্ছে তার একটা মেয়ে হতে যাচ্ছে। এরপরে আমরা আবার ওই কিলারের শো দেখতে পাই। তখন ও চারজন লোকের ছবি দেখায় আর বলে পরের দিন সে এই চারজন লোককে অপহরণ করতে যাচ্ছে। এর মানে হলো সে সরাসরি পুলিশকে চ্যালেঞ্জ দিয়েছে।
যে পারলে আমাকে ঠেকাও। এর সাথে সাথে তাকে ধরার জন্য পুলিশকে একটা সুযোগও দিল। পুলিশ সাথে সাথে ওই লোকেদের লোকেশন ট্র্যাক করতে শুরু করে যাদেরকে ও অপহরণ করার কথা বলেছে। বেন অফিসে আসার সাথে সাথেই মিডিয়ার লোকেরা তাকে ঘিরে ফেলে। তো ওই কিলার বেনকে দেখে অবাক হয়ে যায় যে একজন সাধারণ পুলিশ অফিসার এই কেসের সাথে এতটা জড়িত। কিলার বেনের সম্পর্কে আরও জানতে পারে 5 বছর পূর্বে তার মা ও বোনকে একটা সিরিয়াল কিলার নির্মমভাবে হত্যা করেছে এবং তাদেরকে বেন বাঁচাতে পারেনি। এর জন্য সে অনেক অনুতপ্ত, তাই সে এখন নিরীহ মানুষদের জীবন বাঁচায়। অবশেষে কিলার সেই সব লোকেদেরকে অপহরণ করেছে যাদেরকে ও অপহরণ করার কথা বলেছিল। তাদের মধ্যে একটা মেয়ে ছিল, সে এই শো সম্পর্কে জানত আর ও এই শো নিয়মিত দেখত। ও ভাবছিল এই লোকেরা তাকে কিছুই বলবে না, কিন্তু তখন কিলার বলে, তুমি এখন এই খেলার ফ্যান নও, এই লোকেদের সাথে যেমনটা হবে ঠিক তেমনটাই তোমার সাথে হবে। এরপরে ও আবার লাইভে আসে আর অডিয়েন্সদেরকে বলে আজ তারা ডস গেম খেলতে যাচ্ছে, অর্থাৎ তারা একে অন্যের গায়ে বল ছুঁড়ে মারবে। যে গায়ে বল দিয়ে আঘাত করতে পারবে সে জিতে যাবে, আর যে হেরে যাবে তাকে মেরে ফেলা হবে। তো এখন খেলা শুরু হয়ে যায়। ওরা একে অন্যের গায়ে বল মারতে থাকে। খেলায় কেউ জিতছে, কেউ হারছে। যখন সেই মেয়েটা আর একটা বৃদ্ধ লোকের পালা আসে তখন বৃদ্ধ লোকটা বল নিচে ছুঁড়ে মারে আর কিলারকে বলে, আমি পরাজয় মেনে নিয়েছি, আমি এই গেম খেলতে পারবো না। যা দেখে কিলার বলে, তোমার ইচ্ছা অনুযায়ী এই খেলা হবে না। সেই সময় ওই বৃদ্ধ লোকটা তার পায়ের কাছে একটা তারগুনার টুকরা পায়। শো চলাকালীন সময় ওই অপারেটর তাদের লোকেশন ট্রেস করে ফেলে। পুলিশ সেখানে গিয়ে কিছুই দেখতে পায় না। এর মানে হচ্ছে লোকেশনটাও ভুল ছিল। যেহেতু তারা এই গেমের রুলস ভঙ্গ করেছে তাই তাদেরকে এখন শাস্তি পেতে হবে। তো শোটা বেন আর তার সমস্ত পুলিশ অফিসাররা দেখছিল। তো ওই কিলার যেহেতু বেনের নাম জানতো তাই ও শোতে বারবার বেনের নাম বলছিল। কিলার অডিয়েন্সদেরকে বলে, বৃদ্ধ লোকটা নিয়ম ভঙ্গ করেছে, যার কারণে তাদের দুজনকেই মরতে হবে। কিন্তু বেন এখানে একজনের জীবন বাঁচাতে পারে। সে যাকে চুজ করবে আমি তাকেই মেরে ফেলব। যদি সে কাউকে চুজ না করে তাহলে দুজনকেই মরতে হবে। সিদ্ধান্ত নিতে বেনকে 1 মিনিট সময় দেওয়া হয়। সময় শেষ হয়ে যাচ্ছিল। একজনের জীবন বাঁচাতে বেন ওই মেয়েটাকে ভোট করে। তারপরে কিলার ওই মেয়েটাকে গলায় ফাঁস দিয়ে মেরে ফেলে। এরপরে আমরা ওই বৃদ্ধ লোকটাকে দেখতে পাই যে এখন সেই মেয়েটার মৃত্যুর জন্য নিজেকে দায়ী করছে। তাই সে ধারালো ওই তারগুনা দিয়ে হাতের ভেন কেটে ফেলে। সবাই যখন ওই বৃদ্ধ লোকটাকে মৃত দেখে তখন সবাই তারা তার জন্য অনেক দুঃখ প্রকাশ করে। অন্যদিকে দেখা যায় বেন গভীর শোকে ভুগছে, কারণ ও মেয়েটার মৃত্যুর জন্য নিজেকে দায়ী করছে। এই মানসিক চাপ থেকে ও নিজেকে বাইরে বের করতে চাচ্ছে। যখন কাজের জন্য অফিসে যাচ্ছিল তখন গেটে একটি পার্সেল দেখতে পায়। পার্সেলটা দেখে ও বুঝতে পারে এটা অবশ্যই কিলার পাঠিয়েছে, কারণ সে বেনকে এইসবের মধ্যে টেনে আনতে চাইছে।
নেক্সটে আমরা দেখতে পাই কিলার নিজেই কাটিয়ার সাথে দেখা করতে এসেছে আর বলে, আজ তোমার মৃত্যুর দিন, তুমি চাইলে তোমার ছোট সিংহের সাথে কথা বলতে পারো। ছোট সিংহ বলতে তার বাচ্চাকে বুঝিয়েছে। কিলার এরপরে তাকে একটা রুমে নিয়ে যায় আর জিজ্ঞাসা করে, তুমি এখন কাকে মিস করছো? আমি আমার ছেলে আর সহকর্মীকে মিস করছি। বেন তখন ভাবে কাটিয়া তো একদিনের জন্য কাজে গিয়েছে। যেহেতু কাটিয়া তার সহকর্মীর কথা বলেছে, তাই বেন বুঝতে পারে তার সহকর্মী কিছু না কিছু জানে। মানে কাটিয়া ইচ্ছা করেই সোফিয়ার নাম বলেছে, কারণ কাটিয়া মনে করছে সোফিয়া এই গেমের সাথে সম্পৃক্ত। তাই বেন সোফিয়ার সাথে দেখা করতে যায়। প্রথমে সোফিয়া তার সাথে কথা বলে না। ক্যামেরা থেকে বাঁচতে ও বেনকে অন্য একটা কক্ষে নিয়ে যায়। নোটে লিখে ও বেনকে বলে, ওই লোকেরা আমার ছেলেকে অপহরণ করেছে, কাটিয়ার সাথে আমি যাই করেছি সেটা আমাকে করতে বাধ্য করা হয়েছে। এখন আমরা বুঝতে পারলাম কাটিয়ার অপহরণের পিছনে সোফিয়ার হাত ছিল। বেন তাকে জিজ্ঞাসা করে, তুমি যখন তোমার ছেলেকে মুক্ত করেছিলে তখন তোমার ছেলে কোথায় ছিল? কাগজে লিখে সোফিয়া ওই জায়গাটির নাম বলে। বেন বুঝতে পারে ওই কিলার এই জায়গাতে বসেই তার শো উপস্থাপন করছে। তবে যাওয়ার পূর্বে ও ব্যাকআপ টিমকে ফোন করে গিয়েছে। ইতিমধ্যেই শো শুরু হয়ে গিয়েছে। এবারের রাউন্ডে তাদেরকে একে অপরের সাথে লড়াই করতে হবে। এই লড়াইয়ে যে হেরে যাবে তাকে মেরে ফেলা হবে। প্রথমে ওরা ভালোই ফাইট করতেছিল, কিন্তু খেলার মাঝে হঠাৎ করেই ওরা ওই লোকেদের উপর আক্রমণ করে বসে আর ওদের কাছ থেকে বন্দুক নিয়ে ওই লোকগুলোকে গুলি করে মারতে থাকে। এটা দেখে একটা গার্ড ওদের একজনকে গুলি করে মেরে ফেলে। সাথে সাথে ওই গার্ডটাকে শাসা গুলি করে মেরে ফেলে। পালানোর সময় এই মেয়েটাকে একটা গার্ড ধরে ফেলে। বাকি দুজন এখান থেকে পালানোর চেষ্টা করে, যার মধ্যে কাটিয়াও ছিল। গুলির শব্দ শুনে বেন এখানে ব্যাকআপ চায়। ধস্তাধস্তির এক পর্যায়ে ওরা শাসাকে ছুরি মারে। বাঁচবে না দেখে শাসা ওদেরকে ধরে রাখে আর কাটিয়াকে পালাতে বলে। কাটিয়া মেন গেট খোলার চেষ্টা করে, কিন্তু গেটে তালা মারা ছিল, যার জন্য ও গেট খুলতে পারে না। বেন এটা দেখে তালায় গুলি করে তালা ভেঙে ফেলে আর ওই দুইটা গার্ডকে মেরে ফেলে। ভিতরে গিয়ে বেন ওদেরকে একে একে মারতে থাকে। মেন কিলারকে দেখে বেন তার পিছু করে। এদিকে পুলিশ পুরো ব্যাকআপ নিয়ে সেই জায়গায় এসে পড়েছে আর কাটিয়াকে সেভ করে। তো সামনে গিয়ে বেন ওই কিলারকে একটা রুমের মধ্যে দেখতে পায় আর বলে, অস্ত্র ফেলে দাও, তা না হলে আমি তোমাকে শ্যুট করব। যা শুনে ওই কিলার বলে, যদি সাহস থাকে তাহলে আমাকে গুলি করো। তো বেন সাথে সাথে ওকে গুলি করে মেরে ফেলে। মাস্ক খুলে দেখতে পায় এখানে কিলার নেই। কিরে, কিলার গেল কোথায়? অর্থাৎ বেনকে বোকা বানানো হয়েছে আর বেন কিলারকে ধরতে পারে না। এর মানে হচ্ছে ওই কিলার এখান থেকে অনেক আগেই চলে গিয়েছে। যেহেতু বেনকে বোকা বানানো হয়েছে সেটা দেখে অডিয়েন্সরা হাসতে থাকে। তারপরে কাটিয়াকে দেখতে পাই, তাকে তখন ফার্স্ট এড দেওয়া হচ্ছিল আর বেন উদাস ছিল, কারণ সে কিলারকে ধরতে পারেনি। অন্যদিকে একটা মেয়ে গাড়িতে অপেক্ষা করছে। মাস্ক দেখে বোঝা গেল এটাই সেই কিলার, আর এই মেয়েটা হচ্ছে সোফিয়া, আর সোফিয়া হচ্ছে তার স্ত্রী। এখানে আরও একটা টুইস্টের রিভিল হয়, সেটা হচ্ছে সোফিয়া অনেক আগেই বেনকে যে ইনফরমেশনটা দিয়েছিল সেটা তাদের প্ল্যানের অংশ ছিল। এরপরে আমরা আবার ওই কিলারকে দেখতে পাই। তখন সে লাইভে বলছিল এই খেলার দ্বিতীয় সিজন আসতে চলেছে।
যা শুনে দর্শকরা খুবই উত্তেজিত হয়ে পড়ে এবং পুলিশের জন্য একটা নতুন চ্যালেঞ্জ এসে দাঁড়ায়।